Hello student, welcome back to your channel Master Math with Anup sir. আজকের এই ভিডিওটা দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছ তাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। তার কারণ আমাদের রাজ্যে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি নিয়ে একটা বিভ্রান্ত তৈরি হয়েছে এবং এরই মাঝে বিভিন্ন যে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে তাদের খবরের জেরে সমস্ত ছাত্রছাত্রীরা একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে আছে। তাই আমি অনুপ স্যার আমার এই ক্ষুদ্র চ্যানেলের মারফত আমি তোমাদের এই সমস্ত বিভ্রান্তিগুলোকে আমি একটা একটা করে পয়েন্টের আকারে আলোচনা করে তোমাদের আমি যাতে করে তোমরা সঠিক উত্তরটি পেতে পারো তার আমি ব্যবস্থা করেছি। তাই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখবে, তোমাদের বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবে, যাতে করে প্রত্যেককেই একটা ভালো খবর খুব তাড়াতাড়ি জানতে পারে এবং তোমাদের যে বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে তোমরা রয়েছো সেখান থেকে তোমরা মুক্তি পেতে পারো। আমি এক একটা পয়েন্টের আকারে আমি সমস্ত বিষয়টাকে আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করে দিয়েছি। আমার পয়েন্ট নাম্বার ওয়ান, প্রথম পয়েন্ট প্রথম পয়েন্ট হচ্ছে যে শিক্ষকরা, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে ছাব্বিশ হাজার শিক্ষকের পদ নিয়ে একটা বিভ্রান্ত রয়েছে, শিক্ষকরা যোগ্য অযোগ্য যাই হোক না কেন কোনো খাতা বাতিল হচ্ছে না। অর্থাৎ তারা যে খাতাগুলোর উপরে নাম্বার বসিয়েছে প্রত্যেকটা নাম্বারই যোগ্য, সেখানে নতুন করে পরীক্ষা নেওয়ার প্রশ্ন আসছে না এবং কোনো খাতা বাতিল হচ্ছে না। সুতরাং প্রথম পয়েন্টটা আমি তোমাদের একদম সুনিশ্চিতভাবে বলতে পারি যে পরীক্ষার উপরে যোগ্য অযোগ্য শিক্ষকদের যে বিভ্রান্ত, সেই বিভ্রান্তের জন্য ছাত্রছাত্রীদের কোনো এফেক্ট পড়ছে না। আমার দ্বিতীয় পয়েন্ট, পয়েন্ট নাম্বার টু, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট, কেননা সকলের মনে এই প্রশ্নটা প্রথম থেকেই আছে যে গ্রেস মার্কস, আমরা এবছরে কত গ্রেস মার্কস পেয়েছি। কারণ অনেকেই আমাকে আগের ভিডিওতে প্রশ্ন করেছো যে স্যার এবারে গ্রেস মার্কস কীরকম দেবে। তা আমি তোমাদের এই ভিডিওতে পয়েন্ট টুতে আলোচনা করছি যে মাধ্যমিকের যে অঙ্ক পরীক্ষাটা হয়েছিল সেই অঙ্ক পরীক্ষার মধ্যে কিছু প্রশ্ন প্রথম থেকেই একটা বিতর্ক ছিল এবং বিতর্কিত প্রশ্নগুলো মধ্যশিক্ষা পর্ষদ ঘোষণাও করেছে যে এই প্রশ্নগুলো এবছরের জন্য বিতর্কিত প্রশ্ন। তাই এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের যে সমস্ত ছাত্রছাত্রী এই বিতর্কিত প্রশ্নগুলো শুধুমাত্র অ্যাটেন্ড করেছে বা ওই গ্রুপের কোনো একটা প্রশ্ন অ্যাটেন্ড করেছে, তারা প্রত্যেকেই ফুল মার্কস পেয়েছে। এর জন্য পর্ষদের পক্ষ থেকে একটা নম্বরও কেটে নেওয়া হয়নি। সুতরাং কারা গ্রেস মার্কস পেয়েছো তোমরা নিজেরাই বুঝতে পারছো যে ওই গ্রুপের প্রশ্নটা বা ওই প্রশ্নটা দুটোর মধ্যে একটা যদি তোমরা করে থাকো তাহলে প্রত্যেকেই তোমরা ফুল মার্কস পেয়েছো, সেখানে কোনো নম্বরই কেটে নেওয়া হয়নি। এরপর আসছি আমার তৃতীয় পয়েন্ট, পয়েন্ট নাম্বার থ্রি, অর্থাৎ পাশের হার। এই পয়েন্টটা অত্যন্ত মানে আনন্দের খবর যে বিগত বেশ কয়েক বছর ধরে যে মাধ্যমিক পরীক্ষা হয়ে আসছে তাদের থেকে দু হাজার পঁচিশ সালের পরীক্ষাটা একটু অন্য ধরনের পরীক্ষা। কারণ কি না, অত্যন্ত খুশির খবর। খুশির খবরটা হচ্ছে এবছরে রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী পাস করে গেছে, অর্থাৎ পাশের হার প্রায় নব্বই শতাংশ বা তার থেকেও বেশি। সুতরাং তোমরা বুঝতেই পারছো যে খুব কম সংখ্যক ছেলে ফেল করেছে। তা বলে কি আমি বলবো যে ফেল কেউই করে নাই? কখনো হতে পারে না, ফেল করেছে। আমি একটু বলে দিই কারা কারা ফেল করেছে। যারা শুধুমাত্র বাংলা বা ইংরেজি পরীক্ষা দিয়ে অঙ্ক বা ভৌতবিজ্ঞান বা জীবনবিজ্ঞানের মতো কোনো পরীক্ষাতে তারা অ্যাটেন্ড করে নাই, অর্থাৎ যারা অন্য অন্য পরীক্ষাতে অ্যাবসেন্ট ছিল তারা ফেল করেছে। আর কারা ফেল করেছে? যারা নিজের নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার পরীক্ষার খাতায় ঠিক ঠিকভাবে লিখে আসতে পারে নাই, তারা ফেল করেছে। আর কারা ফেল করেছে? যারা একদম সাদা খাতা, প্রত্যেকটা সাবজেক্টে সমস্ত খাতাগুলি একদম সাদা, মানে শিক্ষক মশাইদের নাম্বার দেওয়ার কোনো জায়গা নেই, তারা ফেল করেছে। আর কারা পাস করেছে না, যারা একটু মোটামুটি কোশ্চেনগুলোকে গুছিয়ে লিখে এসেছে, সম্পূর্ণ উত্তর না হলেও কাছাকাছি অনেকটা উত্তর সঠিকের দিকে লিখেছে, তারা প্রত্যেকে পাস করে গেছে। তাদেরকে পর্ষদের পক্ষ থেকে কাউকে ফেল করানো হয়নি। তোমরা জানো যে তোমাদের একশো নম্বরের মধ্যে লিখিত পরীক্ষা এবং যে তোমাদের প্রজেক্ট বলো, প্র্যাকটিক্যাল বলো বা মৌখিক বলো, এই দুটো মিলিয়ে তোমাদের থাকে পঁচিশ, মিনিমাম পঁচিশ পেলে পাস করানো হয় মাধ্যমিক পরীক্ষার্থীদের। তা যারা বাইশ, তেইশ, চব্বিশ পেয়েছে তারাও পাস করে গেছে। যারা চব্বিশ পেয়েছে তাদের জন্য গ্রেস মার্কস এক, এক নম্বর দিয়ে তাদেরকে পাস করানো হয়েছে। যারা তেইশ পেয়েছে তাদেরকে দু নম্বর গ্রেস মার্কস দিয়ে পাস করানো হয়েছে। আর যারা বাইশ পেয়েছে তাদেরকে তিন নম্বর গ্রেস মার্কস দিয়ে পাস করানো হয়েছে। সুতরাং এই সামান্য গ্রেস মার্কস দিয়ে ম্যাক্সিমাম ছাত্রদের এই দু হাজার পঁচিশ সালে পাস করানো হয়েছে। তাহলে পাশের হার সেটাও বলে দিলাম, রেকর্ড সংখ্যক নাইনটি পার্সেন্ট অ্যান্ড অ্যাবাভ সংখ্যক স্টুডেন্ট এবছরে পাস করেছে। এটা ছিল অত্যন্ত খুশির খবর, পয়েন্ট নাম্বার থ্রি। চার নম্বর পয়েন্ট হচ্ছে মাধ্যমিকের রেজাল্ট। এই রেজাল্ট নিয়ে অনেকের মনে একটা সংশয় রয়েছে, কারণ না অনেক সোশ্যাল মিডিয়াতে বলা হচ্ছে যে এবছরে মাধ্যমিকের রেজাল্ট দোসরা মে বেরোবে। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি হান্ড্রেড পারসেন্ট সঠিক নয়, কারণ দু হাজার চব্বিশ সালে মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছিল দোসরা মে। এবছরও যে দোসরা মে বেরোবে এটা একদম হান্ড্রেড পারসেন্ট সঠিক খবর নয়। তবে একটা নিয়ম আছে যে মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পরে নব্বই দিনের পর পর্ষদ থেকে ফলাফল ঘোষণা করা হয়। তাই মে মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে এই বছরের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোনোর সম্ভাবনা প্রবল, অর্থাৎ চোদ্দো কি কাছাকাছি এই সময়ের মধ্যে মাধ্যমিকের রেজাল্ট বেরোতে পারে। আর কি না, যারা এই বছরের পরীক্ষা দিয়েছ তাদের জন্য তো এই খবরগুলো ছিল, আর যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আমি ধারাবাহিকভাবে তোমাদের জন্য আমি অঙ্কের ভিডিও নিয়ে আসছি। তোমরা একটু কমেন্ট করে জানাবে যারা আমার ভিডিও দেখতে চাও বা কোন ধরনের অঙ্ক তোমাদের কাছে পেতে চাও, আমাকে একটু কমেন্ট করে জানাবে। আমি তোমাদের জন্য সেই ভিডিও নিয়ে ধারাবাহিকভাবে একের পর এক আমি ভিডিও ছাড়ব। তাহলে আর বিশেষ কিছু বলছি না, তোমাদেরকে শেষে আবার ধন্যবাদ জানিয়ে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। লাস্টে যাওয়ার আগে একটা কথা বলে যাচ্ছি, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে বা যদি তোমাদের পছন্দ বলে মনে হয় তাহলে তোমাদের বন্ধুদের মধ্যে এই ভিডিওটা শেয়ার করবে, লাইক করবে। আর যে সমস্ত বন্ধুরা ছাত্রছাত্রীরা নতুন এসেছো তারা এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। বাই বাই, পরের ভিডিওতে আবার দেখা হবে।